প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হুম।
আচ্ছা, কি নাম?
মোহনা।
তো মোহাম্মদ বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
মনের মতন মানুষ পাইলে।
আচ্ছা, মনের মতো মানুষ পেলে। আচ্ছা, তো মানে কোথায় থাকেন বর্তমান?
বর্তমান ঢাকা থাকি।
আচ্ছা আচ্ছা, গ্রাম কোথায়?
গ্রাম হচ্ছে বরিশাল।
বরিশাল। তো আপনি বরিশালের মেয়ে নাকি? আচ্ছা, তো ঢাকা কোথায় থাকেন?
ঢাকা নবীনগর থাকি।
আচ্ছা, তো বাবা কি করে?
বাবা টাবা নাই কেউ।
আচ্ছা, মা কি করে?
মাও নাই, মা বিয়ে বসে গেছে গা।
আচ্ছা, তো বাবা মা কেউ নেই। আচ্ছা, তো এই যে বোন খালার কাছে থাকেন, এই যে আপনি এত সুন্দরী হয়ে এত কষ্ট নিয়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন, মানে কি উদ্দেশ্যে সেটা একটু বলবেন?
খালার কাছে থাকি। আমি চাই একটা মনের মতন মানুষ খুঁজতেছি, প্রতিবেদন তার জন্য আসি। আমি আগে একবার আইছিলাম।
আচ্ছা আচ্ছা, তো আগে একবার এসেছেন। আচ্ছা, তো আগে এসে কি পেয়েছেন সেটা একটু বলবেন?
আগে এসে সবাই বিয়ের কথা আসে, আসলে যৌতুক চায়।
আচ্ছা আচ্ছা, যৌতুক চা। তো আপনি কি যৌতুক ছাড়া কি করতে চাচ্ছেন?
আমি মনের মতন মানুষ পেলে বিয়ে বসে যাব।
আচ্ছা, তো বিয়ে করবেন। তো গার্জিয়ান হিসাবে কে আছে?
গার্জিয়ান হিসেবে খালা।
খালা আছে। এমনি কি লেখাপড়া করেছেন?
না।
এক ক্লাসও লেখাপড়া করেননি?
না।
আচ্ছা, তো ছিল, ইচ্ছে ছিল নাকি?
হুম।
আচ্ছা, তো কি স্বপ্ন ছিল যে লেখাপড়া করে?
লেখাপড়া করলে অল্প করলেও আমি মনের মতন মানুষ পেলে তার সাথে সংসার করব।
আচ্ছা, তো ঘর সংসার করার ইচ্ছা। তো আপনার বয়স কত বোন?
বয়স হচ্ছে
কত, 17 না 18?
18।
18 বছর। আচ্ছা, তো আপনার মানে পরিপূর্ণ বয়স হয়েছে, ঠিক না? আচ্ছা, তো কি এই 18 বছরে কি কি কল্পনা করেছেন মনের ভিতরে?
আমি চাই যে মনের মতন মানুষ পেলে তার সাথে সংসার করব।
আচ্ছা আচ্ছা, তার সাথে সংসার করবেন। তো দর্শক শুনলেন, তার বাবা মা নেই, খালার কাছে থাকে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, তিনি সোশ্যাল মিডিয়ায় এসেছে বিয়ের জন্য। সো কোনো ভাই যদি তাকে পছন্দ করেন অথবা তার সাথে কথা বলতে চান, সরাসরি তার সাথে কথা বলবেন, অন্য কারোর সাথে কথা বলবেন না। আমরা আমাদের নাম্বার দেই না, আপনারা আপনার কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না। তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা 01 888 79 67 82, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে?
01 3 8 79 67।
দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01888796782, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে? বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে। বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
না, আর কিছু বলতে চাই না।
আচ্ছা, তো আর কিছু বলতে চান না কেন সেটা একটু বলবেন? মানে আর কোনো ভাষা নেই। আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমার ভাই বোন নাই।
আচ্ছা, কোনো ভাই বোন নেই, আপনি একাই।
হ্যাঁ।
আচ্ছা, তো এমনি খালার কাছে থাকেন, যেমন বাবার কোনো আত্মীয় স্বজন নেই?
আছে, তারা আর কি দেখভাল করে না।
আচ্ছা আচ্ছা, তো মার কোনো আত্মীয় স্বজন? একই অবস্থা।
আমার আত্মীয় সাথে আমার খালাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে খালাকে নিয়ে জীবন জীবিকা সামনে দিকে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে। মনে হয় আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন। আচ্ছা, তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।